দেখো বন্ধুরা, ওই যে দ্বিতীয় পার্ট বলেছিলাম, দ্বিতীয় পার্টে এই ভিডিওটা করছি। অনেক লং হয়ে যাচ্ছিল ভিডিওটা, তার জন্য। আর দেখো এই যে যাচ্ছি ওইদিকে একটু ঘুরতে, আর এত প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর দেখো মাথায় আমি আবার একটা ফুল গুঁজে নিয়েছি, মানে ওখানে ছিল। আর দেখো এখানে ঝিনুকগুলো কেমন চলছে দেখো। এই যে সবাই মিলে ওই দিকটা একটু ঘুরতে যাচ্ছি, ওই ধারটাও খুব সুন্দর জায়গা, ওইখানে সবাই চলে গেছে, এদিকে আমরা ছুটে ছুটে যাচ্ছি। আর এই ধারে জলটা অনেকটা নিচে নেমে গেছে, তার জন্য এই ওপর দিকটা একটু সু মানে ওপর দিকটা একটু বালি চলে এসছে। আর দেখো এই যে কত সবাই গাড়ি নিয়েও ঘুরতে গেছে। আর এই ধারটাও দেখো কত সুন্দর। আর এখানে উট রয়েছে, আমার ছেলে গাড়িতে উঠে সব চাপবে বলে বায়না করছে, ওর পাপা ওই জন্যই গাড়ি চাপাবে বলে ওই জন্য ওকে ওই যে নিয়ে গেছে। আর ও একটু পোজ দিচ্ছে, ছবি তুলছে, ওর বাবা ছবি তুলে দিচ্ছে তার জন্য। আর ও গাড়ি চাপতে খুবই ভালোবাসে, তার জন্য এই যে গাড়ি চাপছে, গাড়ি চালাচ্ছে দেখো। আমি একটু নিচে বসেছিলাম, এবার নিচে নেমে পড়েছি, নেমে একটু ওই দিকটা ঘুরতে যাচ্ছি। আর এখন এবার সূর্যটা একটু মানে ইয়ে হয়ে গেছে বলে। আর এইখানে আমরা উঠে চেপেছি সবাই মিলে দেখো। এই যে এত প্রচণ্ড ভয় লাগছিল যে বলার কথা নয়। আর এইখানে মেয়েগুলো দেখো সাইকেল চালা, এই যে ডবল সাইকেল চালাচ্ছে, এগুলো ভাড়ায় পাওয়া যাচ্ছে। আর আমরা চাপবো বলে ইনকাম করেছিলাম, কিন্তু চাপতে পারিনি, কেননা ভয় লাগছিল, অনেক দিন প্র্যাকটিস না। এখানে কি সুন্দর সূর্যটা ডুবছে দেখো। আর এবার বাড়ি ফেরার পালা, এই যে চলো এবার বাড়ি যাচ্ছি এই যে। আর তোমাদের সাথে নেক্সট পার্টে দেখা হবে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিনও, আর কমেন্টের মাধ্যমে তোমরা জানিও।